আজকে চুলের কি অবস্থা বলো আজকে।
চুলে আমার ক্রিম্পিং করে চুল পুরো ড্যামেজ হয়ে গেছে, প্রচুর পরিমাণে এখন হেয়ার ফল হয়। চুল নিয়ে বাইরে গেলেই চুলে প্রচুর জট পাকিয়ে যায় এখন।
এখন তো তুমি বলছো বীরনগরে থাকা হয় না, এখন কোথায় থাকো যেন বললে?
হ্যাঁ, ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোরে থাকো। তো সার্ভিস নেবে বলে আজকে আসা।
হুম। হ্যাঁ,
তো আজকে কত বছর বাদে আজকে আবার আসলে বলো?
4 বছর।
4-4.5 বছর পরে ওর সাথে আবার দেখা।
হ্যাঁ।
এই যে আমি হাত দিয়ে এই যে বাঁধতে শুরু করছি, তাই তো?
হ্যাঁ।
এত জট বাঁধছে, হাত দিলে এরকম এরকম বেঁধে যাচ্ছে, মানে আঁচড়ানো দূরের কথা, কোম করা দূরের কথা, হাত দিলেই কিন্তু বোঝা যায় যে কতটা রাফ।
হ্যাঁ।
তো হাইলাইটটা কবে করা? এই হাইলাইট,
হাইলাইট এটা আমি আমার বিয়ের সময় জুলাই করেছিলাম।
তো হাইলাইট আর করার পরে কি কোনো যত্ন টত্ন নেওয়া হয়েছে, নিতে পেরেছো?
না।
অযত্ন করে করে তোমার এই চুলটা এখন এরকম হয়েছে, মানে ড্যামেজ হয়ে গেছে।
হ্যাঁ,
আর কাটিং করেছো কতদিন আগে?
ওই জুলাইতে।
জুলাইতে। তো আজকে চুলটা তোমার রিকোয়ারমেন্ট কি একটু শুনি।
চুলটা একটু শাইন করতে হবে, সফট, স্ট্রেট, আর যাতে ফ্রিজি না হয়, স্মুথ।
মানে এই যে ড্যামেজটা হয়ে আছে আর যে হাত বাঁধছে, এগুলো যেন স্মুথলি হাতটা বেরিয়ে যায় বা কোম করতে পারো স্মুথলি হয়, আর এই ড্যামেজটাকে রিপেয়ার করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ।
স্ট্রেটের পাশাপাশি এই জট টট যাতে না বাঁধে, আর যেরকম হয়ে আছে চুলটা একদম ফ্রিজি হয়ে আছে সেটা যেন না হয়, তাই তো?
হুম।
এক্সাইটেড? 4 বছর আগেও আমি এই চুলে কাজ করেছিলাম, আর আজকেও কিন্তু 4 বছর, 4.5 বছর পর আবার আমিও কিন্তু এবার একইভাবে এই সেম চুলে কাজ করলাম। তা আজকে কেমন লাগলো বলো?
খুব সুন্দর, এত ভালো রেজাল্ট পাবো আমি আশা করিনি।
তো ফার্স্ট যখন আমাদের কাছ থেকে 4 বছর আগে ট্রিটমেন্ট নিয়েছিলে, হ্যাঁ, তখন যেভাবে মানে খুশি হয়ে বাড়ি গেছিলে, আজকে কি ঠিকঠাক ওইভাবে বাড়ি যাওয়া হবে তো?
হ্যাঁ। হ্যাঁ, অনেক।
তো হ্যাপি তো তাহলে? ঠিক। আর যেটা বলবো যে আর অযত্ন নয়, আর হলো ক্রিম্পিং নয়, ঠিক আছে? ক্রিম্পিংয়ের জন্য চুলটা কিন্তু নষ্ট হয়েছে, ড্যামেজ হয়েছে, ঠিক আছে?
ড্যাম।
তো এই ক্রিম্পিং কিন্তু আর নিজের থেকে নয়, একটু যত্ন করো, ঠিক আছে? আর যে যে প্রোডাক্টগুলো আমরা বলে দেবো সেগুলো মেনটেন করে টাইমলি ইউজ করো, তাহলে নেক্সট যখন আবার আসবে অযত্ন করবে না, যত্ন করবে। 5 বছর পরও যদি আসো আবার, এটা তো 4 বছর পরে এলে, 5 বছর পরও যদি এখানে আসো সেম এরকমই থাকবে, শুধু একটু কেয়ার করতে হবে। আবার আর আমার হাতে থাকলে তো একই থাকবে, কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? ওকে, চলো তাহলে, খুশি? ওকে, থাম।